হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো। যাই হোক, এক বছর আমার সাথে কারোর সম্পর্ক সেইভাবে ছিল না, হোটেলের ব্যবসা করলাম। তবে এখন আপনারা প্রতিদিন দিনে তিনবার করে দেখতে পান, বুঝছেন মামা? যাক, মনে দুঃখ না নিয়ে এই যে গাড়িটা দেখছেন, Suzuki Gixxer single disc, 20-এর মডেল, 24 সাল পর্যন্ত কাগজপত্র। তো উনি টাকার দরকার, আমার এক মামার টাকার দরকার। যাই হোক, এই প্রশ্ন উত্তর করবেন না যে কেন বেচবি, আপনার গাড়ির দরকার আর আমার মামার টাকার দরকার, বুঝছেন? যাক, যে অবস্থা, ধোয়া নাই, মোছা নাই, উনি জরুরিভাবে টাকার দরকার। যেনারা কেউ একবারে সীমিত কম দাম থাকবে, একটা গাড়িতে প্রচুর টাকা পড়ে, নাম্বার সহ 2 লাখ টাকা। যাই হোক, সীমিত সাউন্ড কোয়ালিটি তুলে ধরমু। যেনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। Suzuki Gixxer সব লোকে অনেক টাকায় দাম, এখন সবাই তো ওইভাবে কিনতে পারে না, বোঝেন না মামা? এখন সেকেন্ড হ্যান্ড এটা আল্লাহ পাকের লীলা খেলা, কেউ কম দাম বেশি দাম, এটাই সরমোট, বুঝছেন? Suzuki Gixxer 20-এর মডেল, সাউন্ড কোয়ালিটি আমি দেখাচ্ছি, রাতের ভিডিও, মন খারাপ করা যাবে না। যেনারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করলে সময় শর্ট, একবারে সময় শর্ট। উনি করছিল আজকে, তা আমার কাছে টাকা পড়ার সমস্যা দেখে নিলাম না। এখন আগামী কাল পরশুর মধ্যে কিন্তু গাড়ি দরদাম চলছে, সামান্য আনা বেজে আছে, তবে একটা দাম দেবো সীমিত। হ্যাঁ, এদের নাম্বারটা দেখতে পাচ্ছেন, বগুড়ার 137827 নাকি? হ্যাঁ, অবশ্যই একবারে সব সামানা ভালো আছে মামা, বুঝছেন? কাছে আলে দেখলে আরও পাগলা হয়ে যাবে না, একবারে সুন্দর আছে। যেনারা কিনবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। বাবজান, এই যে চাবি দিচ্ছি বাবা, এই যে চাবি দিচ্ছি, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, এই যে গাড়ি নিউট্রাল করেন তো, নিউট্রাল করেন, হ্যাঁ, নিউট্রাল করেন, হ্যাঁ, হ্যাঁ, করেন, মারেন, মারেন, হয়েছিল, হালকা হালকা করেন, হ্যাঁ মামা, নিউট্রাল করেন, ক্লাচ ধরেন তো, আপনি ক্লাচ ধরেন, ক্লাচ ধরেন মামা। মিটার দেখে কিনবেন না। এখন চলছে 17,772 কিলো মামা, বুঝছেন? ধরো ক্লাচ ধরা মামা, সাউন্ড কোয়ালিটি এত সুন্দর আছে, ভালো আছে মামা। যাই হোক, যেনারা কিনবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন। বন্ধ করেন স্যার, বন্ধ করেন। হ্যাঁ, অবশ্যই যেনারা কিনবেন, আবুল মামার বাইক সেন্টার, ডিসক্রিপশন বক্সে নাম্বার, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। যাই হোক, এখন বলবেন রেট কত, দাম কত, মূল্য কত মামা?
একবারে সীমিত চাওয়া দাম 1.5 লাখ টাকা, কিন্তু আরও এর মধ্যে কম বাড়া থাকবে। চাওয়া দাম 1.5 লাখ। আপনি ডিসক্রিপশন জরুরিভাবে নিতে পারেন। শোনেন, আপনি আসতে পারছেন না, গাড়ি দেখে বেকায়দা। একটা কথা বলি, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন আর কন্ডিশনে নেবেন, দায় দায়িত্ব আমার থাকবে। ছবি দিবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, আইনসঙ্গত কোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো, টেনশনের কোনো কিছু নাই। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই নে, আমি আবুল জোর করে লেই নে। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।